ইমাম ওয়াকি ইবনুল জাররাহ বলেন, যখন আল্লাহ তার কুরসিতে বসবেন তখন উপস্থিত এক লোক কেঁপে উঠল। এতে ওয়াকি রাগ করলেন। তিনি বললেন, তোমরা আমরা আমার সুফিয়ানকে পেয়েছি, তারা এগুলোকে খারাপ মনে করতেন না। কুরসিতে আল্লাহ বসবেন এই আকীদা কি ঠিক? অন্য হাদিসে আছে কুরসি আল্লাহর পা রাখার স্থান, কুরসি আল্লাহর পা রাখার স্থান, কোনো সন্দেহ নেই। এটা ইবনে আব্বাস থেকে বর্ণিত সহিহ বর্ণনা আসছে। যারা সহিহ বলে না তারা ভুল বলে, তারা ইচ্ছাকৃত এগুলিকে বিকৃত করার চেষ্টা করে। অবশ্যই অবশ্যই কুরসি আল্লাহর পা রাখার স্থান বর্তমানে বর্তমানে কারণ হচ্ছে একটা বিশুদ্ধ হাদিসে আসছে তিনি কুরসিতে বসবেন কোন দিন? বিচারের দিনে। তো সুতরাং বোঝা গেল তিনি কুরসিতে যদি বসেন, এবং অন্য একটা বর্ণনায় আসছে কুরসিতে বসার কথা আসছে রেওয়ায়েতে, যে যেটা যে বর্ণনাটি আসছে যে এক ব্যক্তি হাবশার এক নারী তিনি কি নিয়ে যাচ্ছিলেন, তো এক লোকে জালেম তার এমন জোরে মারছে, আঘাত করছে যে এটা তার গায়ে পড়তে হচ্ছে। বদদোয়া দিছে, বলছে ওই জালেম তুই কি করবি যেদিন আল্লাহ তার কুরসিতে বসবেন। রেওয়ায়তটা শুদ্ধ, বোঝা গেল কুরসিতে বসাটা শুদ্ধ। আল্লাহ যদি কুরসিতে বসে আমাদের কি সমস্যা আছে? সমস্যা নেই। এই জন্য আমরা এটাকে কাঁপি না। আমরা মনে করি আরশ যেমন তার বসা শুদ্ধ, কুরসিতে রেওয়ায়ত শুদ্ধ হলে তার বসা শুদ্ধ, কোনো সমস্যা নাই। কিন্তু এখন তিনি আরশের, এখন কুরসির কুরসিতে না। যখন তিনি বলেন হাসরের দিন তিনি বসবেন, এটা হলো উনি বর্ণনা করছে আল্লাহ কুরসিতে বসবেন, এটা উদ্দেশ্য এটাই। তো কখন যখন তিনি কুরসিতে বসবেন তখন কুরসির বর্ণনা আসছে, রেওয়ায়তে কুরসি আসছে। থাকলে সলফে সালেহিন এভাবে বর্ণনা করে গেছেন, কেউ কেঁপে উঠে নাই, লাফালাফি করে নাই। কিন্তু কেঁপে উঠে কারা জানেন? আশারি, মাতুরিদি, মুতাজিলি, হ্যাঁ, জাহমি, এরা কেঁপে উঠবে, কারণ ওদের কাছে এটা অসহ্য। ওরা আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার সিফাত তিনি যে বসা, এই এটাকে অস্বীকার করে। আমরা এটা অস্বীকার করি না, কি তবে আমরা কুরসিতে বসাকে নিয়ে আরশের উপর বসে আছে এটা বলি না। বসার কাইফিয়ত আমরা জানি না, যেমন ওখানে আরশের উপর বসাটা কোনো হাদিসে আসে নাই, কোরআনও আসে নাই। কথা বুঝছেন কিনা? আরশের উপর আল্লাহ বসার কথাটা কোরআন হাদিসে কোথাও আসে নাই। সব জায়গায় কি আসছে? ইস্তাওয়াল আরশ আসছে, আরশের উপর তিনি আরশের উপরে রয়েছেন আসছে। তো আরশের উপরে হওয়ার কারণে সেখানে বসা আসে না, সেখানে বসার কথা আমরা বলি না। কিন্তু অন্য হাদিসে বসার কথা আসছে কিয়ামতের দিন, সেই দিনে বসার কথা আমরা অস্বীকার করি না। আল্লাহ যেমনি ভাবে এখন আরশের উপর বসতে পারছে সমস্যা হয় না, তেমনি কুরসির বসতে সমস্যা হবে না। এটাকে আমরা ধরন নির্ধারণ করি না, আমরা বলি যেভাবে আসছে সেভাবে চালিয়ে নাও, ধরন নির্ধারণ করো না। আমির রুহা কামা জাত বেলা কাইফিন, কোনো ধরন নির্ধারণ করা ছাড়া যেভাবে সেভাবে বলে যায়, এটা হচ্ছে নিয়ম।